কোজাগরী লক্ষ্মী পূজার দিন ভুলেও খাবেন না এই পাঁচটি খাবার। পরিবারে নেমে আসবে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা ও গৃহ অশান্তি। তাই আজকেই সাবধান হয়ে যান। এই বছর দু হাজার পঁচিশ সালে কবে কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে এই নিয়ে অনেক বন্ধুদের মনে আছে সংশয়। অনেকেই বলছে ছয়ই অক্টোবর সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা পালিত হবে, আবার অনেকেই বলছেন সাতই অক্টোবর মঙ্গলবার। পঞ্জিকাতে কিন্তু দুটি দিনের কথাই উল্লেখ আছে। তবে কবে পালন করা সঠিক হবে কোজাগরী লক্ষ্মী পুজো, আজকের পর্বে সেই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি নাদু, সবাইকে স্বাগত জানাচ্ছি স্পিরিচুয়াল নাদু ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আমি আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কোজাগরী লক্ষ্মী পুজো। প্রতি বছর আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতেই পালিত হয় কোজাগরী লক্ষ্মী পুজো। এই তিথিকে মা লক্ষ্মীর জন্মতিথি হিসেবে পালন করা হয়। অনেকেই এই দিন কৌমুদী ব্রত পালন করে থাকেন। এই দিন ভক্তরা রাত্রি জাগরণ করে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে চাঁদের আলোয় মর্ত্যলোকে নেমে আসেন সম্পদ ও সমৃদ্ধির দেবী মা লক্ষ্মী। তাই এই দিন সারা রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা যারা করেন সেই সংসারেই বিরাজ করেন তিনি। শরৎ পূর্ণিমার দিনে রাত জেগে দেবী লক্ষ্মীর আরাধনা করলে জীবন থেকে বাধা বিপত্তি কেটে যায়, ঋণের দায় থেকে মুক্তি লাভ করা যায়। শুধু তাই নয়, দাম্পত্য জীবনে সুখ আসে, পরিবারে শান্তি নেমে আসে। তাই তো বাংলার প্রতি ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে থাকে। যাদের পক্ষে সম্ভব হয় তারা রাত্রিবেলায় পুজো করেন, রাত্রি জাগরণ করে। কিন্তু সমস্যা হচ্ছে এই বছর পঞ্জিকাতে উল্লেখ করা রয়েছে দুই দিন কোজাগরী লক্ষ্মী পুজো। একটি হচ্ছে সাতই অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার কুড়ি আশ্বিন চোদ্দোশো বত্রিশ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমার তিথি থাকবে সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত। যদিও উদয়া তিথিকে মান্যতা দিয়ে অনেকেই বলছেন সাতই অক্টোবর কোজাগরী লক্ষ্মী পূজা পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকে বলছেন যেহেতু সোমবার ছয়ই অক্টোবর সকাল এগারোটা বেজে চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে, এবং পূর্ণিমার রাত্রিটি সোমবার দিন পাওয়া যাচ্ছে, তাই সোমবার ছয়ই অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে। এবারে আমি বলে দেব খাদ্য খাবারের কি কি বিধিনিষেধ আপনারা পালন করবেন। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার যে তিথিটি, এটি অত্যন্ত শুভ একটি তিথি। আপনি বাড়িতে লক্ষ্মী পুজো করুন কিংবা নাই করুন, কিন্তু এই তিথিতে খাদ্য খাবারের যে বিধিনিষেধগুলি আছে সেগুলি অবশ্যই মেনে চলার চেষ্টা করুন। প্রথম যেই জিনিসটি বর্জন করবেন সেটি হলো যে কোনো প্রকার আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুর ডাল ইত্যাদি। এই কথাটি শোনার পরে অনেক বন্ধুদের মনেই প্রশ্ন হবে যে অনেকের বাড়িতেই লক্ষ্মী পুজোর দিন জোড়া ইলিশ দেওয়ার প্রথা আছে এবং সেটি তাদের করতেই হবে। বন্ধুরা, জোড়া ইলিশ হলো একটি আঞ্চলিক নিয়ম, অর্থাৎ স্থান হিসেবে এই নিয়মটি তৈরি হয়েছিল এক সময়, যেটা পূর্ববঙ্গীয়দের হাত ধরে এখন পশ্চিমবঙ্গের বিভিন্ন বাড়িতেও এই নিয়ম প্রচলিত হয়েছে। যদিও সনাতন ধর্মে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি এগুলো ঠাকুরের ভোগ হিসেবে কিন্তু নিবেদন করা একদম উচিত নয়, কিন্তু যেহেতু এটি একটি আঞ্চলিক নিয়ম এবং বহুদিন ধরে প্রচলিত হয়ে রয়েছে, তাই এটি একটি নিয়মের পর্যায়ে পড়ে গেছে যে লক্ষ্মী পুজোতে জোড়া ইলিশ দিতে হবে। দ্বিতীয় যে জিনিসটি বর্জন করবেন সেটি হচ্ছে যে কোনো পোড়া জাতীয় খাবার, যেরকম রুটি বা যে কোনো সবজি পুড়িয়ে খাওয়া। বন্ধুরা, পোড়া জাতীয় জিনিস যদি অমাবস্যা বা পূর্ণিমা তিথিতে খাওয়া হয় তাহলে জীবনে দুর্ভোগ নামে এবং কপাল পুড়ে যায়। তাই বন্ধুরা, এই পূর্ণ তিথিতে কখনোই কিন্তু কোনো পোড়া জাতীয় খাবার গ্রহণ করবেন না, এর ফলে কিন্তু কপালে চরম দুর্ভোগ আসবে। রুটি একটি পোড়া জাতীয় খাবার, তাই উপবাসে রুটি চলে না। বন্ধুরা, তার বদলে আপনারা লুচি বা পরোটা খেতে পারেন। লক্ষ্মী পুজোয় অনেকেই মা লক্ষ্মীকে লুচি সুজির ভোগ দিয়ে থাকেন, তাহলে সেটি আপনারা প্রসাদ হিসেবে গ্রহণ করতে পারেন। অনেকেই পূর্ণিমার তিথিতে অন্ন গ্রহণ করেন না, অর্থাৎ চাল জাতীয় জিনিস গ্রহণ করেন না। তবে একটি কথা বলে রাখি বন্ধুরা, মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় হচ্ছে চালের যে কোনো তৈরি জিনিস। তাই আপনারা মা লক্ষ্মীকে চাল দিয়ে তৈরি কোনো জিনিস, যেমন খিচুড়ি, পায়েস, পোলাও, এই সমস্ত ভোগ তৈরি করে দিতে পারেন, তাতে মা অধিক প্রীত হন। তৃতীয় যে জিনিসটি ভুলেও গ্রহণ করবেন না লক্ষ্মী পুজোর দিন, সেটি হচ্ছে যে কোনো তেতো জাতীয় খাবার, অর্থাৎ যেটি স্বাদে তিক্ত।
যেমন উচ্ছে, করলা, নিমপাতা। বন্ধুরা, লক্ষ্মী পুজোর দিন, বিশেষ করে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন, এই শারদ পূর্ণিমার বিশেষ দিনে যদি কোনো তিক্ত জাতীয় খাবার আপনারা খান, তাহলে আপনাদের জীবনে তিক্ততা বাড়বে। এর ফলে বিশেষ করে পারিবারিক সম্পর্কের যে সমস্ত লোকজন আছেন একই পরিবারের মধ্যে, তাদের মধ্যে সম্পর্কের তিক্ততা বাড়বে, পরিবারের ঝগড়া, কলহ, অশান্তি ইত্যাদি বাড়বে। তাই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভুল করেও আপনারা কোনো রকম কোনো তেক্ত জাতীয় খাবার খাবেন না। তার বদলে এই দিন পরিবারের সকলে মিলে মিষ্টিমুখ করুন, উপবাস করে মা লক্ষ্মীর পুজো করুন, সম্ভব হলে রাত্রি জাগরণ করুন এবং তারপরে মা লক্ষ্মীর পুজোর প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করুন। কিন্তু ভুলেও সেই দিন তেতো জাতীয় জিনিস বাড়িতে রান্নাও করবেন না এবং আপনি এবং আপনার পরিবারের কোনো সদস্যকেও এই তেতো জাতীয় খাবার গ্রহণ করতে দেবেন না। চতুর্থ যেই জিনিসটি আপনারা ভুলেও খাবেন না সেটি হলো যে কোনো প্রকার জিনিস বা সবজি যেটি রঙে হলো লাল, যেমন রাঙালু, বিট বা লাল শাক। এই তিনটি সবজি যদিও সবজির মধ্যেই আসে, তবুও বন্ধুরা এর রং লাল। তাই পূর্ণিমার তিথিতে বন্ধুরা এই জিনিসগুলো খাওয়া উচিত নয়। পঞ্চম এবং সর্বশেষ যেই জিনিসটি বর্জন করবেন সেটি হলো যে কোনো প্রকার নেশা জাতীয় দ্রব্য। নেশা জাতীয় জিনিস মানুষ কেবলমাত্র ক্ষণিকের জন্য মনোরঞ্জন করার জন্যই গ্রহণ করে থাকেন, সেগুলি পুষ্টিগুণে প্রায়ই শূন্য এবং এই নেশা জাতীয় জিনিস মানুষকে দিকভ্রষ্ট করে, অর্থাৎ হয়তো আপনার জীবনে উন্নতি আসার পথে বাধা দেয় এই নেশা জাতীয় জিনিস। তাই বন্ধুরা, কেবলমাত্র কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই কেন, আমাদের কিন্তু কোনো সময়ের জন্যই এই নেশা জাতীয় জিনিস গ্রহণ করা একদমই উচিত নয়। এর ফলে আমাদের শারীরিক ক্ষমতাও নষ্ট হয় এবং আমাদের প্রচুর অর্থ ব্যয় হয়। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই নিয়মগুলি মেনে অবশ্যই মা লক্ষ্মীর আরাধনা করবেন। আশা করি দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের একটু হলেও সমৃদ্ধ হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। প্রত্যেকেই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর মাধ্যমে।